এমনিতেই তো ঘরে কোনো খাবার নেই, তারপর আবার হাঁস মুরগি ও গবাদি পশু সব কিছু উধাও হয়ে যাচ্ছে, কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। গ্রামের লোকগুলো সবাই হতাশ হয়ে পড়েছে। সবাই আসলো দৌড়ে টুনির কাছে। টুনি ভাই, আমাদেরকে বাঁচাও।
আরে তোমাদের সবার কি হয়েছে? তোমাদেরকে এত চিন্তিত দেখাচ্ছে কেন? কি হলো আমাকে খুলে বলো।
টুনি ভাই, আমাদের ছেলে মেয়ে ও আমাদের গবাদি পশু কিছুই খুঁজে পাচ্ছি না।
আরে কি হয়েছে, কোথায় গেছে?
আমরা কেউ তো জানি না, তবে আমাদের মনে হয় এই গ্রামে কোনো অসভ্য আত্মার ছায়া পড়েছে।
ওই দিন রাতে শাকচুন্নি বের হলো জঙ্গল থেকে। শাকচুন্নি গবাদি পশু ধরে ধরে খাচ্ছে।
হা হা হা, আমি সব কিছু খেয়ে ফেলবো, এই গ্রামে কিছুই রাখবো না। এই গ্রামে থাকতে আমার ভালোই লেগেছে।
শাকচুন্নির ওই ঘটনা টুনির চোখে পড়ল।
আমি এটা কি দেখছি? এটা একটা পেতনি শাকচুন্নি। এই গ্রামটাকে তো ও শেষ করে দিবে। যেভাবেই হোক একে থামাতে হবে, তা না হলে আমার ছেলেকেও নিয়ে যাবে ও গ্রামবাসীও সবাই মারা যাবে।
তারপর দিন সকালে আবারও সবাই আসলো টুনির কাছে নালিশ করতে।
টুনি ভাই, ও টুনি ভাই, আমাদেরকে সাহায্য করো। আজও আমাদের পশু পাখি খেয়ে নিয়েছে, আমরা তো নিঃস্ব হয়ে যাচ্ছি। এই ছেলে মেয়ে নিয়ে আমরা কি করব? আমরা তো অনাহারে মরে যাব।
তখন টুনি বলল,
আজ রাতে এই শাকচুন্নিটাকে আমরা কঠিন শাস্তি দিব। আজ রাতে ওকে আমরা মেরে ফেলবো।
রাতের বেলায় সবাই একত্রে এক জায়গায় সমাবেশ হলে সবাই হাজির হলো।
তোমরা সবাই এখানে দাঁড়িয়ে থাকো, আমি একটু জঙ্গলের ভিতর থেকে দেখে আসি শাকচুন্নি কোথায় আছে। আজ ওর সাথে আমার মোকাবেলা হবে।
হা হা হা, আরে টুনি, তুমি এসেছো? তোমাকে তো আজকে আমি খেয়ে ফেলবো। শুনেছি টুনির মাংস নাকি অনেক মজা।
আরে শয়তান শাকচুন্নি, দাঁড়া, তোর ব্যবস্থা আজ আমি করবই।
তখন টুনি তার পকেট থেকে জাদুর প্রদীপটা বের করে এবং ঘষা দিয়ে জিনটাকে বের করে।
এই যে জাদুর জিন, তুমি যাও ওই শাকচুন্নিটাকে আজ মেরে ফেলো, দেখি তোমার কত ক্ষমতা।
যথা আজ্ঞা আমার মালিক, আমি যে কোনো মূল্যই হোক আজ এই শাকচুন্নিটাকে মেরেই ফেলবো। এটা ওটা দেখা সেটা, লেবু পাতা গরম চা, আমার জাদুর আগুন শাকচুন্নির গায়ে লেগে যা।
কি ভয়ঙ্কর আগুন গো, আমার শরীর তো জ্বলে যাচ্ছে। আমি এখন কি করব? আমি তো মরে গেলাম।
শাকচুন্নি তো মরে গেল। গ্রামের সবাই টুনিকে বাহবা দিতে লাগলো আর ধন্যবাদ দিতে লাগলো।
ধন্যবাদ টুনি ভাই, ধন্যবাদ তোমাকে, তুমি তো আমাদের জীবন বাঁচালে।
এভাবেই গ্রামে আবার শান্তি ফিরে আসলো, সবাই সুখে বসবাস করতে লাগলো।
আমাদের ভিডিওটাকে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে এবং পাশে থাকা বেল আইকনটি অন করবে, লাইক করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।